হ্যাঁ, আমি সেটাই দেখলাম যে ফোনটা দিয়ে আমি ভালো দেখতে পাচ্ছি, খালি চোখে কিচ্ছু দেখতে পাচ্ছি না।
ফোন ফোনে কম দেখা যাচ্ছে না, ওই যে ইয়ে সব ইয়ে সব এআই মেআই।
হ্যাঁ।
এই বাবা, ওয়াইপারটা এরকম করে আসছে।
চারিদিকে অজস্র সবুজ, বৃষ্টি, মেঘ এবং কিছুক্ষণ পরেই পাহাড়ের দেখা। ধরুন আপনার একটা রবিবার যদি হঠাৎ করে এরকম কাটে, কীরকম লাগবে ঠিক আপনার? আমি হয়তো এর আগে কোনো ভিডিওতে এটা মেনশন করেছি যে আমার শ্বশুরবাড়ি জলপাইগুড়িতে। তাই কলকাতা থেকে যখনই মনে হয় যে কাজ থেকে এবার একটু ফাঁকা হতে পেরেছি, সঙ্গে সঙ্গে কোনো কিছুর অপেক্ষা না করে আমি আর শুভজিৎ আমরা দুজনই প্রতিবার চলে যাই জলপাইগুড়িতে। ঠিক সেরকমভাবেই এইবার আমরা প্রায় পনেরো দিনের মতো ফাঁকা সময় পেয়েছিলাম জলপাইগুড়িতে কাটানোর জন্য। জলপাইগুড়িতে শ্বশুরবাড়ি আর পাহাড় দেখা হবে না, এটা তো ইম্পসিবল একটা ব্যাপার। ঠিক সেই কারণে একটা রবিবার দেখে আমি, শুভজিৎ আর শুভজিতের ভাই আমরা বেরিয়ে পড়েছিলাম পাহাড় দেখব বলে। পাহাড়ি রাস্তায় কোনোদিন নিজেরা ড্রাইভ করে যাব এটা তো কখনো আমি কল্পনাতেও ভাবিনি। শুভজিৎ খুব ভালো ড্রাইভ করতে জানলেও ও অন্তত যতবারই বলেছে পাহাড়ে গাড়ি নিয়ে যাওয়ার কথা, আমি তো সবার আগে না বলেছি। কিন্তু এইবার বেশ মজা লাগছিল। পাশাপাশি একটা ভয়ও ছিল, আকাশটা দেখেই বুঝতে পারছো যে প্রচণ্ড মেঘলা করেছিল। আমরা তো অলরেডি যখন চালসা ক্রস করছিলাম মুষলধারে বৃষ্টি পেয়েছি, আর এখানে বৃষ্টি মানে চারিদিক পুরো সাদা হয়ে যায়, বৃষ্টিতে কিচ্ছু দেখা যায় না। এবার ধরো পাহাড়ি রাস্তায় উঠে গেলাম এবং তারপরে ওরকম মুষলধারে বৃষ্টি শুরু হলো, সেই ভয়টা আমার প্রচণ্ড ছিল।
দেখতে দেখতেই আড়াই ঘন্টা ড্রাইভ করার পর আমরা পৌঁছে গেছিলাম গরুবাথান। বৃষ্টি মাথায় করে আমরা পৌঁছে গেছিলাম গরুবাথানে। কিছুক্ষণ বৃষ্টিটা বন্ধ থাকলেও আবার একটু পরেই শুরু হয়ে যায়। সত্যি বলছি, পাহাড় বৃষ্টিতে অসম্ভব সুন্দর দেখায়। বাইরে বৃষ্টি, চোখের সামনে পাহাড়, আর আমার হাতে এক প্লেট গরম গরম মোমো, ওয়াই ওয়াই আর চা। আমি এরকমভাবে সারা দিন কেন, এক মাস এক বছরও বসে থাকতে পারি। এটা চালসার একটা ভিউ পয়েন্ট বলা যেতে পারে। ট্যুরিস্টদের পক্ষে এই জায়গাটাকে খুঁজে বের করা একটু কঠিন, কিন্তু লোকালদের জন্য এই জায়গাটা খুব পছন্দের একটা জায়গা। সমস্তটা ঘুরে দেখার পর আমরা যখন মালবাজার পৌঁছাই তখন ডিসাইড করি আমরা মালবাজারেই বাপির হোটেল থেকে খাবার খাবো।
শুধু মালবাজার কেন, বাইরে থেকে লোকজন এলেও এই হোটেলে একবার না একবার নাকি খাবার খাবেই। খাবারের স্বাদও ভীষণ ভালো ছিল এবং প্রাইসও ঠিকঠাকই ছিল। এরপরে বুঝতেই পারছিলাম যে আজকের মতো আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ, এবার বাড়ি ফেরার পালা। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেশ কিছুটা রাত হয়ে গেছিল, তার কারণ ফেরার পথে অঝোরে বৃষ্টি পড়ছিল। এই ট্রিপটা মনে থাকার আমার কাছে অন্য একটা কারণও হলো, এই ফেরার পথে আমরা শর্টকাট নেওয়ার উদ্দেশ্যে ভুল রাস্তায় ঢুকে পড়েছিলাম এবং সেখান থেকে নিজের প্রাণ বাঁচিয়ে বেরোনো আমরা সত্যিই খুব ভয় পেয়ে গেছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও।